শীতের মধ্যে সূর্য এত বেশি একটা থাকে না। ছাদের উপরে ধান দিছে, ধান দিতে না দিতে ওই এই যে শ্যামা শুরু হয়েছে, এদিক দিয়ে শ্যামা হয়ে পড়ছে। আব্দুর রহমান, আব্দুর রহমান ধান পাহারা দিতাছে। হ্যাঁ,
গাছ লাগাইছে যে
কেডা গাছ লাগাইছে?
আমার মা।
তো আমার কি গাছ লাগাইছে?
এটা গাছ।
এটা কি গাছ?
অনেক
হ্যাঁ,
কি না ছোট ছোট দিছি।
ছোট ছোট কি দিছেন?
মা, মা,
এমা, এমনে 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 আয়ো, এদিকে আয়ো, অত সাইডে জানা, মাঝখানে এনে খারে ডাক দাও, তোমার মা শুনতাছে।
মা, এটা দি বাঙ্গা কাটটা লাগছিল, পরে এটা তুলছি।
কোনটা? থাক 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 থাক, ফালাইও না, ফালাইলে মা মারবো আয় অনেক। এটা তুই থাক, আয়ো এমনে এমনে আয়ো। পন্ডিত।
ওই জুতা না,
হ্যাঁ,
জুতা
ধান দি লারা দাও, আমি লারা দে। হ্যাঁ হ্যাঁ, তুলতাছি, লারা দেও। আস্তে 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 আস্তে, আরো আস্তে আরো আস্তে, ভালো করে ধান লারা দেও। এই হলো ছাদের উপরে ধান। এদিক দা কি রাখছে, এটা বড় অবস্থার ভিতরে কোনো ধান, আর এটার ভিতরে মাটি, ছোটটির মধ্যে মাটি, সাদা বাগান সিস্টেম করার লাগে এনে রাখছেন। আর সেদিক দিয়ে হয়তো যা আছে সব ময়লা ময়লা। ওই আব্দুর রহমান ধান লাড়তেছে।